আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম সুন্দর একটা মশলার রেসিপি। দেখতে দেখতেই কিন্তু রমজান চলে আসতেছে, আর রমজান মাসে আমাদের হাতে অনেক কাজ থাকে, আর কাজের কারণে আমরা বেশিরভাগই কিন্তু মশলাটা বেটেও নিতে পারি না, তৈরিও করতে পারি না। তাই রমজানের আগেই যদি ঘরে মাংসের মশলাটা নিজেরা তৈরি করে রেখে দিতে পারি, তাহলে কিন্তু আমরা একটু কাজ থেকে এগিয়ে থাকতে পারবো আর আল্লাহর ইবাদত করতে পারবো। আর এই মশলাটা কিভাবে বানাবেন ভাবছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এখানে আমি প্রথম নিয়েছি কিন্তু জিরা। আমি এখানে 500 গ্রাম জিরা নিয়েছি, কারণ যে মশলাটা বানাবো সব কিছুর থেকেও আমি জিরাটা একটু বেশি দিব, তাই এখানে 500 গ্রাম জিরা নিয়েছি। আপনারা যত পরিমাণে মশলা বানাতে চাবেন ততই পরিমাণটা বাড়িয়ে দিতে পারবেন, যদি কম বানাতে চান তাহলে পরিমাণ কমিয়ে দিতে পারবেন। তারপর নিয়েছি এখানে আমি ধনিয়া। ধনিয়া নিয়েছি 100 গ্রামের থেকে একটু বেশি। আমি এখানে কি কি মশলা দিচ্ছি অবশ্যই এটা আপনারা খেয়াল করবেন, আর এই যেই মাপে মাপে দিচ্ছি এই মাপটাও আপনারা খেয়াল করে রাখবেন। তারপরে এখানে গোয়ামুড়ি নিয়েছি, প্রায় 50 গ্রামের মতো দিয়েছি হলো গুয়ামুড়ি। তারপরে এখানে দিচ্ছি হলো কালো গোলমরিচ 50 গ্রাম। তারপরে এখানে দিচ্ছি সাদা গোলমরিচ 50 গ্রাম। তারপরে এখানে নিয়েছি সবুজ এলাচটা। এই এলাচটা নেওয়ার চেষ্টা করবেন, এটা কিন্তু অনেক ভালো। এই এলাচটা গ্রানও বেশি সুন্দর আসে। তারপরে এলাচ নিয়েছি এখানেও 50 গ্রামের চেয়ে একটু বেশি নিয়েছি। তারপর নিচ্ছি হলো এখানে শাহি জিরা 25 গ্রাম। তারপর নিচ্ছি হলো এইখানে আমি কাবাব চিনি। কাবাব চিনিটাও নিয়েছি হলো আমি 25 গ্রাম। তারপর নিচ্ছি এখানে লবঙ্গ। লবঙ্গ নিয়েছি 25 গ্রাম।
তারপরে নিচ্ছি হলো এখানে আমি স্টার মশলা। স্টার মশলা নিয়েছি একটু মানে পরিমাণ মতো, প্রায় 10-15টা হবে। এটার মাপ দিই নেই, 15-20টা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী। আমি প্রথমে বলেছি যে যত বেশি পরিমাণে করবেন সে ততটুকু পরিমাণে দিবেন। তারপরে দিচ্ছি হলো পাহাড়ি এলাচ, এখানেও নিলাম 20 গ্রাম। তারপরে নিচ্ছি হলো জয়ত্রী, এখানেও নিয়েছি 25 গ্রাম। তারপরে নিচ্ছি হলো জয়ফল, 3টা নিয়েছি। তারপরে এখানে নিচ্ছি দারচিনিটা, কিন্তু আমি এখানে প্রায় 100 গ্রামের মতো নিয়েছি। 100 গ্রাম দারচিনি নিয়েছি। দারচিনিটা আপনারা ছোট, এগুলো সব দেওয়ার সময় ছোট করে দিব। তারপর নিয়েছি তেজপাতা। তেজপাতা আমি এখানে আরও একটু ব্যবহার করব, কারণ আমি এখন দেখানোর জন্য এতটুকু নিলাম, কারণ বাটিটা পুরোই ভরে গেছে। তারপর নিয়েছি এখানে 25 গ্রাম পোস্ত দানা। পোস্ত দানাটা আমি পরে অ্যাড করে নিব। তারপর আমি সব কিছু নিয়ে চুলায় চলে গেলাম। আমি উপর থেকে দারচিনিগুলো ভালো করে টুকরো টুকরো করে ভেঙে নিলাম। তারপরে ওইটাকে প্রথম দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব হলো তেজপাতা, কারণ এই দুটো জিনিস একটু আগে ভেজে নেব। যেগুলো মানে একটু শক্ত ওগুলো একটু আগে ভেজে নিলে ভালো হয়। আরেকটা কথা, আপনারা যদি একসাথে মেশাতে না চান মশলাগুলো আলাদা আলাদা ভেজে নেবেন, আবার সেটাও করতে পারেন। তারপর আলাদা ভেজে নিলে কিন্তু আপনার এই মশলাটা কোনোটা পুড়ে যাবে, কোনোটা ইয়ে হয়ে যাবে। চেষ্টা করবেন একসাথে ভেজে নেওয়ার জন্য, তাহলে আপনার মশলা কালারটা অনেক সুন্দর থাকবে। এক্ষেত্রে চুলার আঁচ মিডিয়ামে দিয়ে তারপর মশলাগুলো ভেজে নিতে হবে। আর আমরা বাজার থেকে যে মশলাটা আনি ওয়েতে কিন্তু এত একদম পিওর সব কিছু দেওয়া থাকে না, কারণ আমরা যেটা বাসায় তৈরি করব সেটাতে সব কিছুই কিন্তু একদম অরিজিনাল। যেমন জয়ত্রী, জয়ফল, তারপরে হলো স্টার মশলা, তারপরে এলাচ, গোলমরিচ, এগুলো আমরা মানে আমাদের পরিমাণ মতো দিয়ে নিই। আর ওরা কিন্তু এটা দেবে না, আপনার ওই জিরা, ধনিয়া এগুলো একটু বাড়িয়ে দিবে, কিন্তু দাম কিন্তু প্রচুর নেবে। তাই এই মশলাটা যদি একটু কষ্ট হলেও বাসায় তৈরি করে নেন, আপনি কিন্তু সারা মাস ভরে খেতে পারেন। এটা সারা মাস কেন, 1-2 মাসেরও বেশি এই মশলাটা থাকবে। আর এটা নষ্ট হওয়ার কোনো চান্স নেই, যেহেতু আপনি এটা পুরোপুরি ভেজে নিয়েছেন। খুব সুন্দরভাবে ভেজে নেবেন, দেখবেন তাহলে কালারটা কিন্তু নষ্ট হবে না। তারপরে এলাচ, স্টার মশলা এগুলো আমি সব জয়ফলটাও কিন্তু আমি একটু থেতলিয়ে দিয়েছি, যেহেতু বাজারটা সুন্দর হয়।
তারপর চুলার আঁচ মিডিয়ামে দিয়ে আমি অনবরত লাড়াচাড়া দিতে থাকবো, না হলে যদি মশলাটা নিচ থেকে ধরে যায় তাহলে মশলার কালারটা ভালো আসবে না। এজন্য সবসময় লাড়াচাড়ার উপর রাখবেন। প্রায় আমি 10 মিনিট ধরেই কিন্তু ভেজে নিয়েছি। তারপর আমি কয়েকটা মশলা এরকম ভেঙে দেখলাম মচমচে হয়েছে নাকি, পুরোপুরি মচমচে হয়ে গেছে। তারপরে আমি এখন আর 2-1 মিনিট লাড়াচাড়া দিয়ে নামিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে ঠান্ডা করে নিলাম। দেখুন এই প্লেটে ঠান্ডা করে আমি সব সময় কিন্তু ঠান্ডা করে তারপরে ব্লেন্ডারে জারে দিবেন, মশলা হোক যাই কোনো কিছুই। আমি এরকম দেখেন এত সুন্দর আসছে কালারটা, দেখতে যত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, গ্রানটা অনেক সুন্দর আসছে। সব শেষে আল্লাহ হাফেজ।